সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই কল রেকর্ডটি নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে আপনাদের বাকি নাই আজকের এই ফোন আলাপটা কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শুনবো, আদৌ এটা সাবেক স্ত্রীর কল রেকর্ড ছিল কিনা। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তোমার স্যার বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছে, আমার সব অটো বেড়ে গেছে।
কেন? সপ্তাহে দু একদিন তো আমি আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিয়ে যাই, এতে কি হয় না?
কিভাবে হবে? আমার হাজবেন্ডের সাথে প্রতিদিন হতো, তুমি তো 2-4 দিন পর পর আসো, এভাবে কি হয়?
আপনি একজন এমপির স্ত্রী, আমি যদি সবসময় আপনার বাসায় যাই তখন।
কখনো কেউ বুঝতে পারবে না। তুমি তো আগেও আমাদের বাসায় আসতো যখন তোমার স্যার ছিল। এত কিছু বুঝি না। আমি তোমাকে যখন ডাকবো তখন আসবা। শুভ, কোথায় তুমি?
এই তো আমি আছি।
আসবা না?
এখন সন্ধ্যা রাত্রে?
সন্ধ্যা তো কি হয়েছে, তাড়াতাড়ি চলে আসো।
সন্ধ্যা রাত্রে চলে আসলে কেউ দেখে ফেলবো না? দেখলে তো প্রবলেম।
এতদিন কেউ দেখে নাই, কোনো প্রবলেম হয় নাই, এখন কি করে হবে বলো?
হুম, তারপরে তো 10টার পরে আসি।
তুমি তো আমার কোনো কথাই শোনো নাই শুভ। আমি তোমাকে যখন আসতে বলি তখন তুমি কেন আসো না?
আজকে একটা মজার ঘটনা হয়েছে, শুনবেন?
তুমি তাড়াতাড়ি আসছো কিনা বলো।
আসবো, 10টার দিকে আসি।
না, আজকে সন্ধ্যার পরে চলে আসবা।
আচ্ছা, আজকে কি হয়েছে শুনলেন না তো?
হ্যাঁ বলো, মজার ঘটনাটা বলো, কি হয়েছে,
আপনার হাজবেন্ড এমপি সাহেব ইন্ডিয়া থেকে ফোন দিয়েছিল আমাকে।
কি বলেছে,
বলছে, জিজ্ঞাসা করতেছে শুভ কেমন আছো, দিনকাল কেমন যাচ্ছে। আমি তো বললাম যে ভাই আপনারা তো ইন্ডিয়া চলে গেছেন, ভালোই আছেন, আমরা তো দেশে আছি, তো অনেক প্রবলেমে আছি।
তারপর কি বলছে,
তারপর বলছে আর কি যে দেশে আছো ভালোই আছো, আমরা তো ইন্ডিয়াতে আছি, এরকম আর কি দেশের পরিস্থিতি জিজ্ঞাসা করলো। তারপরে আপনার কথাও জিজ্ঞাসা করলো।
আমার কথা কি জিজ্ঞেস করছে?
আপনার কথা জিজ্ঞাসা করছে যে বলতেছে যে তোমার ম্যাডামের খবর টবর কি, ম্যাডামের খবর রাখো নাকি? আমি বললাম হ্যাঁ ম্যাডামের খবর রাখবো না, ম্যাডামের কাছে তো আমি সবসময় যাওয়া আসা করি, ম্যাডামের যা প্রয়োজন কেনাকাটা করে দেই, বাজার সদাই করে দেই।
ওই সব কিছু বলছো, আর একটা কথা বাদ আছে, ওটা তো বলো নাই।
কোনটা বলবো?
রাতের কাজটা করো সেটা বলো নাই।
ও, আপনার সাথে রাত্রে যা হয় এগুলো বলে দেবো এমপি সাহেবকে?
হ্যাঁ কেন বলবা না, তোমার না দায়িত্ব দিচ্ছে দেখাশোনার জন্য, এটা বলবা।
আজব তো, এগুলো বললে তারপর এসব কি বলা যায় নাকি?
আরে শুভ, বলবা, দেখি যে এমপি সাহেব কি করে, সে তো আর আসতে পারবে না, পারবে বলো?
হুম। না, আওয়ামী লীগ তো কখনো না কখনো ফিরবে, তখন যদি বুঝতে পারে যে আমি, তখন আমার কি হবে আপনি জানেন?
কি কিছুই হবে না, তখন একটা তখন সেদিন আসতে আসতে আমাদের সব কাজ শেষ।
হুম। না, আপনার তো চাওয়া পাওয়া অনেক বেশি, ঠিক আছে।
তোমার স্যার চলে গেছে, আমার চাওয়া পাওয়াটা বেড়ে গেছে।
হুম। তো আমি যে আপনার চাওয়া পাওয়া পূরণ করি এগুলো দিয়ে কি হয় নাকি না আরো বেশি লাগবে আপনার?
বেশি লাগবে, এই কারণে তোমাকে আগে আসতে বলি, তুমি তো আসতে চাও না।
না, আপনি যখন তখন ডাকেন, যখন তখন কি আসা যায়? মানে লোকজন তো আছে, তারা যদি দেখে ফেলে তখন তারা কি বলবে, বুঝেন না কেন?
দেখো শুভ, তুমি আমাদের বাসায় কতদিন আসো তাই না? কেউ জানতে পারে নাই, এখন কি করে জানবে?
তারপরেও তো একটু ডিসিপ্লিন মেনটেন করা লাগে না, বুঝেন না?
কোনো কিছুই মেনটেন করতে হবে না, তুমি সন্ধ্যার পর পর প্রতিদিন চলে আসবা।
সন্ধ্যার পর পর আসি, তারপর আপনার বাসার যে দারোয়ান আছে সে কখনো আপনাকে কিছু বলে না?
আমার দারোয়ান কি বলবে?
কেউ কিছু বলবে না এখন, তারপরেও তো একটা কথা আছে না, সেই কারণে আর কি যে আপনার বাসায় একটু কম কম আসাটাই ভালো, বুঝেন না?
আমার আমার মনে হয় কি শুভ জানো, তুমি কি আসার পরে আমার কাছে শান্তি পাও না শুভ?
শান্তি পাবো না কেন ম্যাডাম? শান্তি পাই দেখেই তো আপনার কাছে আসি বারবার।
তাহলে তোমাকে এত রিকোয়েস্ট করে আনতে হয় কেন?
আপনি তো বলেন যে বিকালে চলে আসো, সন্ধ্যায় চলে আসো, কিন্তু এই সময়গুলাতে আসলে তখন যদি কেউ বুঝে ফেলে তখন তো প্রবলেম আপনারই বেশি। আর আপনি হচ্ছেন একজন এমপির স্ত্রী।
এমপির স্ত্রীরা তুমি সাধারণ একজন যুবলীগের নেতা, এটা কোনো পার্থক্য না। পার্থক্যটা একটাই, তোমার এমপি সাহেব এখানে নাই, আমার চাওয়া পাওয়াটা তোমাকে পূরণ করতে হবে, তাই তোমাকে বেশি বেশি ডাকি আমি, তুমি বুঝতে পারো না?
বুঝতে পারি তো, বেশি বেশি ডাকেন সেই কারণে তো আপনার ডাকে আমি সাড়া দেই।
না, আমার ইচ্ছা হয় যখন তখন আমি তোমাকে পাই না।
তার মানে এক কাজ করতে হবে, এখন থেকে আপনার বাসাতেই থাকতে হবে।
ওহ, তাহলে তো আরো ভালো হয়। তুমি জানো শুভ, আমার চাওয়া পাওয়াটা অনেক বেশি, তুমি কি বোঝো না এটা?
বুঝি তো।
বুঝতে যদি পারতা তাহলে তো আমার কথাই শুনতা, তাই না?
আপনার কথা আমি শুনি না, কোন কথাটা রাখি নাই ম্যাডাম?
কথা রাখো, কিন্তু আমার যেটা বিশেষ প্রয়োজন যে কথাটা, সেটাই তুমি অ্যাভয়েড করে চলো।
অ্যাভয়েড করে চলি না তো, কিন্তু এখন তো বুঝতে হবে, বুঝেন না কেন? আপনার হাজবেন্ড যখন দেশে ছিল তখন তো যখন তখন আসছি আপনাদের বাসায়, তাই না? তখন এসব কাজকর্ম হয়নি, কিন্তু তারপরেও তো আসছি, কেউ কিছু বলেনি।
হ্যাঁ,
এখন আপনার হাজবেন্ড দেশে নাই, আওয়ামী লীগ তো কখনো না কখনো আসবে। যখন কেউ শুনতে পারবে যে আপনার সাথে আমার এরকম কোনো সম্পর্ক ছিল, তখন তারা কি ভাববে বা কি বলবে?
শোনো, বাইরের থেকে কে কতটুকু কি আইডিয়া করলো সেটা আমার জানার দরকার নেই। আমাদের ভিতরে কি হয় সেটা তো কেউ জানে না, জানে? এটা কেউ কখনোই বুঝতে পারবে না।
আচ্ছা ম্যাডাম, আমি একা কি আপনার সম্পূর্ণ চাওয়া পাওয়া পূরণ করতে পারি না কিছু কমতি আছে?
না, কিছু কমতে নাই।
তাই যদি কমতি থাকে তাহলে বলেন, আরেকজন আছে, দুইজন এসে আপনার সকল কিছু।
আরে না না, কি বলো শুভ, তোমার জায়গায় অন্য কেউ আসবে এটা আমি কখনো মেনে নিব না। তুমি পারবে।
কিন্তু আমি তো আর থাকি না, আপনি যখন ডাকেন আসি না, আমার তো ব্যবসা আছে না। এখন তো বুঝেনি যে আমাদের দল ক্ষমতায় নেই, ওইভাবেই চলতে হয় আর কি। ব্যবসা অনেক কষ্ট করেই করতেছি। যখন এমপি সাহেব ছিল তখন তো অনেক ভালোভাবেই ব্যবসা করতে পারছি, কিন্তু এখন তো অনেক ট্যাক্স দিতে হয় দলীয় নেতাকর্মীদেরকে।
আচ্ছা শুভ শোনো, তুমি তোমার ব্যবসার কাজটা সেরে 5টা বাজে রেডি হয়ে শুধু আমাদের বাসায় চলে আসবে। আর তোমার যা কিছু প্রয়োজন আমি তোমার এমপি সাহেবকে বলে দিব,
এমপি সাহেব তো এখন ইন্ডিয়াতেই আছে, সেইখানে তো কিভাবে যে চলতেছে আপনাকে কিছু না বললেও আমাকে সবকিছু বলে।
না শুভ, তুমি জানো না, আমাদের ম্যাডাম ওখানে, আমার হাজবেন্ড অনেক ভালো আছে, তোমাকে সবকিছু বলে না, ঠিক আছে?
ও
কিন্তু আমি সবকিছু জানি। তোমার কি লাগবে তুমি আমাকে বলবা, আমি সবকিছু সিস্টেম করে তোমাকে দিয়ে দেবো।
ও তার মানে এমপি সাহেব টাকা পয়সা আগে থেকেই মানে সরিয়ে রাখছে যে দেশ থেকে কখন না কখন চলে যেতে হয়।
আসলে কথায় কথায় কথাটা মুখ দিয়ে বের হয়ে আসলো, তুমি কিন্তু এই কথাটা কাউকে বলো না শুভ। আমাদের সমস্ত পরিকল্পনা আগে থেকে করা ছিল। আমার হাজবেন্ড ওখানে অনেক কিছু করছে, কোনো সমস্যা নেই, তার কোনো কিছুর অভাব নেই।
হুম। ও তাহলে আপনার হাজবেন্ড যে আমাকে বলে যে সেখানে অনেক প্রবলেমে আছে, মানে টাকা পয়সার প্রবলেম, আরো অনেক প্রবলেম।
আরে এটা তো কথার কথা বলে, সব কথা কি তোমাকে বলা যায় বলো?
ঠিক আছে, এমপি সাহেবের ফলের বাগান আমি দেখাশোনা করতেছি, সেই বাগানের পারিশ্রমিকটা যদি দেন আমাকে তাহলেই হবে ম্যাডাম, আর বেশি কিছু লাগবে না।
অবশ্যই দিব। তোমার এমপি সাহেব ইন্ডিয়াতে সব কিছু আগে থেকে করছে, শুধু বাগানটা এখানে রেখে গেছে, কারণ বাগানটা তো নিতে পারে নাই, এটা তোমাকে দিয়ে গেছে দেখার জন্য।
তাহলে আপনি চলে যান না কেন ইন্ডিয়াতে?
এখানে আমাদের অনেক অর্থ সম্পদ।
সম্মানিত দর্শক, যে বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা কল রেকর্ড শুনতে পেলেন সাবেক এমপির স্ত্রীকে নিয়ে। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ফোন আলাপটা সম্পূর্ণ হলো ভিত্তিহীন এবং বানোয়াট, কারণ এমন ফোন আলাপগুলো প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া আপলোড করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।